নমস্কার, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি Class2 এর 2nd exam question bank সংযোগ স্থাপনের সক্ষমতার পঞ্চম স্কুল ফণীন্দ্রদেব ইনস্টিটিউশনের প্রশ্ন উত্তরগুলো সলভ করে দেখাবো। Match vegetables with their colour. Vegetables মানে শাকসবজি, কালার মানে রং। পটেটো আলু, আলুর রং হলো ব্রাউন। চিলি লঙ্কা রেড, ব্রিঞ্জল বেগুন ভায়োলেট। অর্থ লেখো। পাশের ঝুড়ি থেকে শব্দ খুঁজে নাও। পাশের ঝুড়িতে লেখা আছে ভুল, বাঁশি, গ্রাম। ভেঁপু শব্দের অর্থ বাঁশি, গাঁ শব্দের অর্থ গ্রাম, ভ্রম শব্দের অর্থ ভুল। বর্ণগুলি সাজিয়ে অর্থবহ শব্দ গঠন করো। এটা হবে তেপান্তর, এটা হবে ব্যঙ্গমা। গুণ করো। 7 2 14, 6 4 24, 3 5 15, 5 8 40। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।